প্রথমে আপনাকে বাংলা সুমন অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, vbdc news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc সংগঠন ডেপুটেশন প্রদান করলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, vbdc সংগঠন আবারও ডেপুটেশন প্রদান করলো। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে vbdc সংগঠন কোথায় ডেপুটেশন প্রদান করলো এবং কী কারণে ডেপুটেশন প্রদান করলো, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন vbdc সংগঠনের ডেপুটেশন কপি, যেখানে প্রথমে লেখা আছে West Bengal Vector Borne Disease Control Employees Association, reference number দেওয়া আছে, স্টেট দেওয়া আছে। বংশীহারি ব্লক কমিটির পক্ষ থেকে এই ডেপুটেশনটা প্রদান করা হয়েছে। ডেট কত তারিখে প্রদান করা হয়েছে? 15/9/2024, অর্থাৎ গতকালকের ডেটে এই ডেপুটেশনটা দেওয়া হয়েছে। রেফারেন্স নাম্বার দেওয়া আছে to the MLA 42 number Harirampur Assembly and the Minister in charge Consumer Affairs, Government of West Bengal. Subject কী আছে? vbdc প্রোগ্রামে দৈনিক 25 টাকা বৃদ্ধি সমস্ত vbdc অর্থাৎ ভিসিটি এবং ভিএসটি কর্মীদের জন্য বরাদ্দ করার আবেদন। স্যার, ওয়েস্ট বেঙ্গল vbdc এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লক কমিটির পক্ষ হইতে আপনার নিকট বিনম্র আবেদন এই যে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে 15 জন করে রাজ্যে মোট 57,427 জন vbdc অর্থাৎ ভিএসটি এবং ভিসিটি কর্মীরা অত্যন্ত নিষ্ঠা ও সক্রিয়তার সঙ্গে vbdc প্রোগ্রামে কাজ করে চলেছে এবং উক্ত কাজের নিরিখে যৎসামান্য মজুরি হিসাবে দৈনিক 175 টাকা পায়। অনারিয়াম বৃদ্ধির জন্য দীর্ঘদিন ধরে জেলা, ব্লকে ও পঞ্চায়েত দপ্তরে বহুবার আবেদন নিবেদন করিয়াছি এবং গত 15/3/2024 তারিখে রাজ্যের পিএনআরডি ডিপার্টমেন্ট হইতে ডেপুটি সেক্রেটারি vbdc প্রোগ্রামে মজুরি বৃদ্ধি সংক্রান্ত একটি অর্ডার প্রকাশ করেন, যার মেমো নম্বরটা এখানে দেওয়া হয়েছে। উক্ত অর্ডারে vbdc কর্মীদের একাংশ কেবলমাত্র ভিআরপিদের 1 এপ্রিল থেকে দৈনিক 25 টাকা মজুরি বৃদ্ধির কথা বলা হয়েছে। অনারিয়াম বৃদ্ধির বৈষম্যতার নিমিত্ত গত 27/3/2024, 9/4/2024 ও 14/8/2024 তারিখে পুনরায় আবেদনপত্র জমা করিয়াছি রাজ্যের 57,427 জন vbdc কর্মী অনারিয়াম বৃদ্ধির জন্য। এমতো অবস্থায় গত 4/9/2024 তারিখে কেবলমাত্র vbdc কাজের সঙ্গে যুক্ত 25,860 জন vrp কর্মীদের দৈনিক 25 টাকা বৃদ্ধির অ্যালটমেন্ট প্রকাশিত হয়েছে, যার মেমো নম্বরটাও এখানে দেওয়া হয়েছে।
উক্ত অ্যালটমেন্টে 31,567 জন নন vrp vbdc কর্মীর বর্ধিত অনারিয়াম থেকে বঞ্চিত। অতএব মহাশয়ের নিকট অনুগ্রহপূর্বক বিধেয় প্রার্থনা, রাজ্যের সমস্ত vbdc কর্মীদের কাজের মূল্যায়নের বিবেচনা করে মজুরি বৃদ্ধির ক্ষেত্রে বৈষম্যতা না রেখে সমস্ত vbdc কর্মীর দৈনিক 25 টাকা বৃদ্ধির সুব্যবস্থা করার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করিতেছি। এখানে দেখতে পাচ্ছেন বিনীত বংশীহারি ব্লক কমিটির প্রেসিডেন্ট যিনি আছে তার সিগনেচার আছে এবং স্ট্যাম্পও দেওয়া আছে এখানে। তাহলে বুঝতে পারছেন যে vbdc কর্মীদের বেতন বৃদ্ধির যে আবেদন সেটা কিন্তু এবার দেওয়া হয়েছে, আবারও দেওয়া হলো সেটা বংশীহারি ব্লক কমিটির পক্ষ থেকে। এভাবে কিন্তু প্রতিটা ব্লকে কিন্তু এভাবে কিন্তু আবেদন দেওয়া হচ্ছে এবং আবেদন দেওয়াও হবে, অনেক ক্ষেত্রে জায়গাতে দেওয়া হয়েও গিয়েছে। আপনারা জানেন যে vrp তে 25 টাকা বৃদ্ধি হয়েছে, vbdc লাইসেন্স যুক্ত vrp তে 25 টাকা বৃদ্ধি হয়েছে। সেখানে কিন্তু ভিসিটি এবং ভিএসটি কর্মীদের সেই 25 টাকা বৃদ্ধি হয়নি, সেই 25 টাকা বৃদ্ধির জন্য আবেদন করা হচ্ছে সকল জায়গাতেই। এখন দেখাই যাক যে এই 25 টাকা কবে বৃদ্ধি হয়। ইতিমধ্যে রাজ্য কমিটি আবারও কিন্তু পঞ্চায়েত ভবনে গিয়েছিল এবং সেখানেও আবেদন করে এসছে। এখন অপেক্ষা যে কবে এই 25 টাকা বৃদ্ধি হয় এবং আদৌ 25 টাকা বৃদ্ধি হয় কিনা, দৈনিক 25 টাকা করে যে বৃদ্ধির কথা বলা হচ্ছে সে দৈনিক 25 টাকা বৃদ্ধি হয় কিনা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।